আমরা গত বছর এই সময় july ছিলাম, আমরা এখনো জুলাইয়েই আছি। আমরা দেখতে পেয়েছি গত নয় তারিখ মিডফোর্ড হাসপাতালের সামনে কিভাবে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার অভিযোগে নির্মম নৃশংস আইয়ামে জাহেলিয়াত যুগের টাইপে হত্যা করা হয়েছে। আমরা কোনো এক স্পেসিফিক রাজনৈতিক দলের কাছে এটা আশা করি নাই। আমরা কখনো চাই নাই হাসিনা গত জুলাইয়ে বাংলাদেশে যে নির্মম অবস্থা করে গিয়েছে, এই জুলাইয়ে এসে আমরা সেই নির্মম অবস্থা দেখতে পাবো। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, চব্বিশের জুলাইয়ে যা হয়েছে, পঁচিশের জুলাইয়ে আপনারা তা নেমে আসতে বাধ্য করেন না। বাংলাদেশের মানুষজনকে আপনারা আবার রাজপথে নেমে আসতে বাধ্য করেন না। আপনারা চাঁদাবাজের নামে খুন, সন্ত্রাস এগুলো আর এরকম করেন না। বাংলাদেশের মানুষ রাজপথে আর নামতে চায় না। আপনারা যদি চান বাংলাদেশের মানুষ আবার রাজপথে নেমে আসতে চায়, সেক্ষেত্রে আপনারা এর পরিণতি ভালো দেখতে পাবেন না। আমরা আপনাদেরকে বারবার হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশের জনগণ হাসিনাকে ছাড় দেয় নাই, নব্য ফ্যাসিস্ট নতুন হাসিনা জন্ম নিলে তাকে বাংলাদেশের মানুষ ছাড় দিবে না। জিন্দাবাদ। ধন্যবাদ।